আচ্ছা, যদি বলি বমি করাটা আসলে শরীরের একটা সুপারপাওয়ার? চলুন দেখি ঘটনাটা কি। হ্যাঁ, বিশ্রী লাগলেও এটাই কিন্তু শরীরের সিক্রেট সুপার পাওয়ার, আমাদের বাঁচিয়ে দেয় মারাত্মক বিপদ থেকে। এই একটা পাওয়ারের জন্যই কিন্তু ফুড পয়জনিং থেকে সোজা আইসিইউতে যাওয়া বেঁচে যায়। ব্যাপারটা শুরু হয় পেটে। ভাবুন তো, এটা যেন এক কড়া সিকিউরিটি চেকপয়েন্ট। সাধারণ খাবার ওকে, পাশ, কিন্তু বিষাক্ত কিছু ঢুকলেই অ্যালার্ম বেজে ওঠে। অ্যালার্ম! টক্সিনের লেভেল তো একদম বিপদসীমার বাইরে, রেড অ্যালার্ট জারি। পেট তো রেগে আগুন, চিৎকার করে বলে, কে পাঠিয়েছে এই আবর্জনা? না, একা হবে না। পেট সাথে সাথে সিগন্যাল পাঠায় সোজা ব্রেনের কাছে, মানে হেডকোয়ার্টারে। ক্লান্ত ব্রেন তখন বলে, আবারও? একদিনও কি রেস্ট নেই আমার? আর বেচারা ইন্টেস্টাইন তো কাঁদো কাঁদো, আমি তো সব প্যাক করে ফেলেছিলাম। ব্যাস, সাথে সাথেই চালু হয়ে যায় রিভার্স মোড। মিশন, টক্সিনকে বের করে দাও। ব্রেন দেয় কমান্ড, ইন্টেস্টাইন ঘোরে উল্টো দিকে, আর পেট দেয় এক ধাক্কা। কিন্তু কেন এত কিছু? কারণ বমি না হলে সোজা আইসিইউ, আর বমি হলে সেফ। সহজ কথায়, এই রিফ্লেক্সটা একটা লাইফ সেভার। না হলে ফুড পয়জনিং মানেই হাসপাতাল। কিন্তু গাড়িতে উঠলে কেন এই সিস্টেম চালু হয়ে যায়, সেটার গল্প না হয় আরেকদিন হবে। তো এই সুপার পাওয়ারকে কিভাবে একটু রেস্টে রাখা যায়, চলুন দেখে নিই। পাঁচটা সহজ টিপস: বাসি খাবারকে না, ফ্রিজ চেক, রাস্তার খাবারের সতর্কতা, হাত ধোয়া আর গন্ধ পরীক্ষা। এই টিপসগুলো ফলো করলে শরীরের সুপার পাওয়ারকে আর স্ট্যান্ড বাই থেকে বেরোতে হবে না। যদি এই ফ্যাক্টসগুলো ইন্টারেস্টিং লাগে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে বুঝলেন তো, বমি শুধু অসুস্থতা নয়, এটা শরীরের এক অসাধারণ ডিফেন্স।